ফাইনালি তোমার জীবন থেকে চলে গেলাম। নাও, এখন তুমি মুক্ত। না এখন তোমাকে কেউ বিরক্ত করবে, আর না হবে প্রতিদিন আমাদের ঝগড়া। ভালো থেকো। তুমি হয়তো কখনোই জানবে না কতটা কষ্ট পেয়ে দূরে সরে এসেছি। তুমি হয়তো কখনোই বুঝবে না কতটা আকুলতা নিয়ে নিজেকে মাঝপথে থামিয়ে দিয়েছি। তুমি হয়তো অনুভব করবে না কতটা শব্দহীনভাবে নিজেকে ভালো রাখার চেষ্টা করেই যাচ্ছি। এই আমি, যার পুরো পৃথিবীটা জুড়ে ছিল শুধুই তুমি। আসলে তুমি বুঝতেই পারোনি আমি তোমার মাঝে আমার শান্তি খুঁজে পাই বলেই এত রাগ, অভিমান, দুষ্টামি, ফাজলামি করি। এসব যদি তুমি না বুঝে আমায় ভুল বুঝে দূরে ঠেলে দাও, তাহলে আমার কি কোনো অধিকার নেই তোমার প্রতি? রাগ করবা করো, বকা দিবা দাও, তবু রাতে আমার সাথে একটু কথা বলো। তোমার সাথে কথা না হলে আমার রাতে কান্না করতে করতে ঘুমাতে হয়। প্রিয়, তোমাকে এত ভালোবাসি বলেই তুমি আমাকে কষ্ট দাও। দেখে নিও, একদিন তোমার কাছে সব থাকবে, কিন্তু ভালোবাসি ভালোবাসি বলা পাগলিটা আর থাকবে না। ভালোবাসি বলে এত কষ্ট দাও, তাই না? একদিন ঠিক বুঝবে, যাকে এত কষ্ট দিয়েছ তার মতো কেউ তোমাকে এত ভালোবাসতে পারবে না। সেদিন বুঝবে আমি কি ছিলাম তোমার। জীবন থেকে অনেক কিছু হারিয়ে গেলেও কিচ্ছু আসে যায় না। প্রিয়, তুমি থেকে গেলেই শান্তি। তুই তো আর আমার না, তবুও কেন জানি তোরে আমার মনে হয়। আমার ভালোবাসাটা যদি সত্যি হয়, তবে আমার শূন্যতা তোমাকে একদিন ঠিকই কাঁদাবে। আমি খারাপ মানুষ, আল্লাহ তোমাকে ভালো দিক। আমি তোমাকে ভালোবাসতে পারিনি, আল্লাহ তোমাকে ভালোবাসে দিক। তোমাকে ভুলে যাওয়ার শক্তি আমার নাই, তোমাকে ভুলে যাওয়ার শক্তি আমার নাই। খুব ভালোবাসি তোমায় আমি, কিভাবে ভুলে যাব বলো? এতটা ভালোবাসি, কিন্তু তাকে কোনোদিন বোঝাইতে পারলাম না। আমার সাথে কথা না বলে যদি কারো দিন ভালো যায়, তো আমিও তার ভালো থাকাটা নষ্ট করতে চাই না। জীবনে ভালোবাসার মানুষের চাইতে ভালো রাখার মানুষ বেশি জরুরি। কেননা ভালো তো সবাই বাসতে পারে, কিন্তু কজনই আছে যে ভালো রাখতে পারে?
একটা মানুষকে মৃত্যুর যন্ত্রণার থেকেও বেশি কষ্ট দেয় মানসিক যন্ত্রণা, আর সেই যন্ত্রণাটাই তুমি আমাকে দিয়েছো। সঙ্গী যদি স্বস্তিই না দেয়, তাহলে সঙ্গীহীন থাকাটাই শ্রেয়। ভালোবাসা যদি ভালো থাকাটাই কেড়ে নেয়, তবে এমন ভালোবাসার চেয়ে আস্ত একটি জীবন একা কাটিয়ে দেওয়াই ভালো। তুমি তো আমার বুকে লুকিয়ে রাখা এক কষ্ট, যাকে আমি কখনোই কারোর সামনে প্রকাশ করতে পারবো না। হারিয়ে ফেলতে চাইনি তোমাকে, তবে ধরে রাখার ক্ষমতাও আমার ছিল না। আক্ষেপটা কাঁদাবে আজীবন, জানি, মানিয়ে নিয়ে। হারিয়ে ফেলতে চাইনি তোমাকে, তবে ধরে রাখার ক্ষমতাও ছিল না। আক্ষেপটা কাঁদাবে আজীবন, জানি, মানিয়ে নেওয়া ছাড়া আর কিছুই করার থাকবে না। আমি একটা মানুষকে পাওয়ার জন্য এতটা কেঁদেছি যে এখন আমার কাউকে হারাতে ভয়ও লাগে না। যখন খুব বেশি মনে পড়বে তোমায়, তখন একা বসে কাঁদবো, তবু তোমাকে আর বিরক্ত করব না।